নমস্কার বন্ধুরা, দশভুজা দিন রাত্রিরে সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতে পারছো রোদ্দুর সমুদ্রকে নিয়ে আমরা কোথায় বেরিয়েছিলাম।
কি দিয়েছে?
চলো দেখে নিই।
গরম জল, কফি, দুটো কুকি।
আচ্ছা, কফি এবং টি, এটা তার মানে ও প্রি মিক্স। আচ্ছা, মানে এটা তো তোমাকে এই গরম জলের মধ্যে রেডি করে নিতে হবে। ওহো, হ্যাঁ আছে তো।
চামচও দিয়েছে। এই তো একটা
তুমি বিস্কিটগুলো, বিস্কিট কি দিয়েছে? ভালো হেলদি বিস্কিট দিয়েছে, দারুণ গন্ধ না?
ভালো
আর এটা মিক্সড একটা।
হঠাৎ করে জগন্নাথ দর্শনের ইচ্ছে জাগে এবং রোদ্দুর আর সমুদ্রকে নিয়ে সেখানে যাওয়ার একটা দুর্দান্ত প্ল্যান তৈরি হলো। একুশে জানুয়ারি সকালবেলা বন্দে ভারতে আমরা উঠে বসলাম এবং রোদ্দুর আর সমুদ্রের সে কি উল্লাস, সে কি আনন্দ।
চলে গেল অনেক দূর।
ওমা, সেখানে উঠেই দেখি আমাদের সঙ্গে আরেকটি পুচকে এবং জমে গেল কয়েক ঘন্টা ওদের এই ট্রেন যাত্রায়।
টেনে বার করছে।
আসলে জার্নিটা ভালো হলে না পুরো ভ্রমণটাই একদম অন্যরকম হয়ে যায়। অনেকগুলি বাচ্চা উঠেছিল আমাদের কামরায়, কিন্তু তার মধ্যেও একটি বাচ্চা রোদ্দুর সমুদ্রের থেকে বেশ ছোট, বারবার আমাদের কাছে চলে আসছিল, খেলা করছিল, বেশ ভালো লাগছিল। তো চলো, বন্দে ভারতে রোদ্দুর সমুদ্রের আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার ছিল, সকালেই যেমন চা কফি হলো, এবার এলো নাস্তা, ব্রেকফাস্ট।
কি কি দিয়েছে?
এবং ব্রেকফাস্টে কী কী দিচ্ছে শুনে নাও।
একটা বাচ্চা জেলি, এটা কি দিয়েছে জানি না।
একটু চিনি বা লবণ। ও শুনতে পাবে না।
এটা হচ্ছে সস, এটা কেক, এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে দারুণ
ওয়াও, ফ্রেঞ্চ ফ্রাই আছে, রোদ্দুরের প্রিয় জিনিস ফ্রেঞ্চ ফ্রাই। রোদ্দুর স্যানিটাইজ করছে, আসছে আর রোদ্দুরের সঙ্গে খেলছে। ওরে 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 ওরে,
ঢুকে পড়েছে।
এই আবার চলে গেল। আমার সিটের সামনে এসে লুকোতে এসেছে, ওর বাবা মায়ের কাছ থেকে পালিয়ে এসেছে, দিয়ে এখানে এসে লুকিয়ে আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, চেনটা লাগিয়ে দে দিদি, চেনটা লাগিয়ে দে।
মা কই, মা কই, মা মা, এটা এটা তুলে দেবো? ও ও বাবা, বাইয়ে বাইয়ে।
Bye bye.
আর মা কই, মা? ওটাও তুলে দিল। হায়, মা বাবা বসে আছে আর আমার কাছে এসে খেলা করছে। লেগে যাচ্ছে। দুলটাও আছে, ছোট। আবার আসবে।
সে তো তার মায়ের কাছে কিছুতেই থাকবে না। খানিকক্ষণ পর তিন্নিকে বলল, আপনি একটু এদিকে আসুন, বাচ্চাগুলির সামনে ওকে নিয়ে যদি একটু ঘুম পাড়ায় ও কিন্তু ঘুমিয়ে যাবে। ও কিন্তু তাই হলো, ঘুমিয়ে গেল। আর বেশ মানে puri যাত্রা এই প্রথম দিনের বেলা, যতবার গেছি রাত্রিরে ট্রেনে গেছি, ঘুমিয়ে ঘুমিয়ে গেছি, সকালবেলা উঠেই দেখেছি চলে এসেছি। তো এবারে বেশ ভালো লাগলো। প্রায় সাড়ে বারোটা একটার সময় নেমে গেলাম। নেমে ওরা যখন হোটেলে উঠলো, আমাদের হোটেলটি ছিল একদম বিচের সামনে। আমি সোজা আগে পাড়ে গেছি। পাড়ে গিয়ে রোদ্দুর সমুদ্রকে নিয়ে সে কি উল্লাস, সে কি আনন্দ, ওদের প্রথম সমুদ্র। না না, রোদ্দুর খুব ছোটোবেলায় একবার দেখেছি, কিন্তু ওর কিচ্ছুটি মনে নেই।
কত বড় বড় খাবার, সেটা তো আমিই দেখতে যাবো।
কিরকম উঠে যাচ্ছে রে।
বিকেলটা কোনো রকমে ওদেরকে হোটেলে রেখেছিলাম, মানে চেপে ধরে রেখেছিলাম। তারপরেই চলে এলো সন্ধে হওয়ার আগেই আবার বিচে। এবং আজকে যেহেতু আর কোনো প্রোগ্রাম ছিল না, তার জন্য এখানেই সারাক্ষণ। কিন্তু সমুদ্র কি গটগটিয়ে উঠে গেল উটের পিঠে। ওর মা তো ভয়ে অস্থির, পিছনে পিছনে ওর মাও উঠলো, সাথে রোদ্দুরও উঠবে এবং ওর মাসিও। কি ভীষণ ভালো লাগছিল, নিজের ছোটোবেলা মনে পড়ছিল। তো যাই হোক, এই আনন্দটুকু ওদেরকে দিতে পেরে নিজেকেও বেশ অন্যরকম মনে হচ্ছিল। আমি বয়স হয়েছে, বুড়ি হয়েছি, তাই না? রোদ্দুর সমুদ্রের উটের পিঠে চেপে মার মমের সঙ্গে বেশ বালির চরে অনেকখানি ঘুরে এলো। ঘুরে আসার পরে হঠাৎ আমার বুড়ো বলে কি না, তুমি চাপবে নাকি উটের পিঠে? আমি বললাম সে কি? ওই দেখো, এই যে এখানে এই গুচিকা হাউস, ওইটি হচ্ছে আমাদের থাকার ডেরা, ওখানেই আমরা ছিলাম। আর বারবার এই সমুদ্রের ডাক, সমুদ্রের পাড় আমাদেরকে ডেকে নিচ্ছিল। কিন্তু আমি না এবারে স্নান করতে পারিনি, জানো কিভাবে যে সময়টা কেটে গেল কিচ্ছু বুঝতে পারলাম না। মেয়েরা এক ফাঁকে স্নান করেছে, ছবি তুলেছে, ফটোগ্রাফারের কাছে ফটোগ্রাফি করেছে, সব হয়েছে, আমার কেন হলো না? সে গল্প পরের ব্লগে নইলে তোমাদেরকে বলবো, হাসবে না কিন্তু। এই দেখো, দেখেছো ওদের উট থেকে নেমে আবার একটা সাদা ফটফটে ঘোড়া ওখানেই ছিল। দুই ভাই বোনে, এখানে কিন্তু আর মা আর মম বসেনি, দুই ভাই বোনে ঘোড়ায় চেপে ঘুরতে গেল। ওহ বীর বাহাদুর, উমা আমি কেন বাচ্চায়, দেখো তো সাদা ঘোড়ায় এই বুড়ি, হুম কি যে ভালো লাগছিল। মানে সবটাই না এত অন্যরকম ভালো লাগা, যে ভালো লাগাটার সঙ্গে কোনো কিছু মেলাতে পারবো না। তোমাদের সঙ্গে শেয়ার করা সে আবার আরেক রকম ভালো লাগা। এই মুহূর্তে সমুদ্র আবার জুড়ে দিল নাচ, কারণ সমুদ্রের পাড়ে কত ধরনের যে গান বাজছিল, সে গানের তালে তালে তার তো নাচ পেয়ে যায়।
খাচ্ছিস রোদ্দুর? কে কিনে দিল? এই লোকটা, এই লোকটা।
আস্ত একটা দিন পেরিয়ে যাওয়ার পর পরের দিন ভোরে সমুদ্র আমার ব্যালকনি থেকে হাতছানি দিচ্ছে। একটু বেলা বাড়তে বাচ্চারা তৈরি হলো, ফ্রেশ হলো, চান টান করে চললাম জগন্নাথ দর্শনে। প্রভু ডাক পাঠিয়েছেন, তাই আসতে তো হয়ই সব ছেড়ে। তবে এবারের জগন্নাথ দর্শন একদম অন্যরকম এক ভালো লাগা। যে চত্বরটি প্রথমেই দেখলাম তা হচ্ছে আমাদের পশ্চিম দুয়ার। পশ্চিম দুয়ারে যখন এলাম, মানে আমাদের পান্ডা দাদা বলেছিলেন পশ্চিম দুয়ারে অপেক্ষা করতে, তারপর ফোন করে যোগাযোগ করে ভেতরে গেলাম। অনেকক্ষণ থাকলাম, দুর্দান্ত পুজো হলো। সেসব তো মানে দর্শন হলো, পুজো বলতে আমরা যা ভোগ প্রসাদ পুজো দিয়েছিলাম সেগুলো তো আমাদের কাছে গিয়েছিল, কিন্তু জগন্নাথ যখন দর্শন হয় তখন তো আর আলাদা করে পুজো দেওয়ার মতো কিছু থাকে না, পুজোটা দিতে হয় অন্য একটা জায়গায়, সেখানে অর্থ ধরে দিতে হয়। সেই অর্থের বিনিময়ে ভোগ প্রসাদ আমাদের হোটেলে পৌঁছে গেছিল। কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা আমি কিন্তু এতবার puri এসেছি দেখিনি। তার মানে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। জগন্নাথ দর্শনের পর গেলাম নিতাই বাড়ি। সেখানে মা তুলসী আর যে গৌরাঙ্গের মানে আমাদের নিমাইয়ের বকুল গাছটি, সেই গাছটিও সেখানে সযত্নে সংরক্ষিত করা আছে। এত সুন্দর সুন্দর প্রতিকৃতি, মন ভালো করা পরিবেশ। তিনি আর মম তো ওনাদের সঙ্গে এত সুন্দর নৃত্য পরিবেশন করলো, দেখে মোহিত হয়ে গেলাম। এখান থেকে আমরা গেলাম শ্রী গৌর গম্ভীরায়, যেখানে শ্রী শ্রী মহাপ্রভু লীলা করেছেন নিত্যদিন, যার পদচিহ্ন আজও বিরাজমান। মহাপ্রভুর দর্শন সেরে যখন আমরা হোটেলে ফিরলাম, তখন দুপুর গড়িয়ে বিকেলের কোলে ঢলে পড়েছে। ইতিমধ্যে আমরা লাঞ্চের জন্য যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সেই সময় আমাদের পান্ডা মহাশয় হোটেলে মহাপ্রসাদ নিয়ে এসে হাজির। আসলে ওনার মাথায় ছিল, দিনটা ছিল আমার জন্মদিন, এ এক বড় ভালো লাগা।
মন ভালো হয়ে গেল।
বিকালে দেখা হবে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর সেই মহাভোগ যিনি দিয়ে গেলেন আমাদেরকে, তিনি চলে যাওয়ার পর সে মহাভোগের যে ভাণ্ডগুলি ছোট্ট ছোট্ট মাটির ভাঁড়ে, সেগুলি তিনি একে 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 সব খুলে দেখল। সতেরো রকমের ভোগ এখানে দেওয়া হয়েছে, কি নেই তাতে। আর প্রত্যেকটা ভাঁড় বা ভাণ্ড যখন খোলা হচ্ছে, কি অসাধারণ ঘ্রাণ আসছে, ঘ্রাণেন অর্ধেন ভোজন। তো আমি শুধু দেখছি ওরা কি পরিপাটি করে দিচ্ছে। কলা পাতা দিয়ে গেছিলেন। আর এই যে রাবড়ির হাঁড়িটি দেখছো, এই রাবড়ির হাঁড়িটি মম আমাকে বললো, মা তুমি খোলো, কারণ ও খুব ভালো করে জানে মা এই হাঁড়িটা মানে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সাফ করে দেবে, এতটাই ভালোবাসি। কিন্তু সুগারের জন্য সে বলে না, বিড়ালকে মাছ রাখতে দিল, হ্যাঁ আমি কি করি। এদিকে রোদ্দুর আর সমুদ্র এসে সেই রাবড়ি আর পায়েস এটা আমাকে মুখে দিয়ে দিল। বলে না, পঞ্চাশে এসে যেন নতুন জন্ম। আজ মা আর বাবা থাকলে যে কি খুশি হতো। তো রোদ্দুর সমুদ্রই আমার মা বাবা হয়ে গেছে, তিন্নি মম আমার মা হয়ে গেছে। সকালে শাশুড়ি মা ফোন করে অনেক আশীর্বাদ করেছেন, বলেছেন, আমি বললাম যে তোমার খ্যাপা মেয়েকে নিয়ে এসেছে তোমার ছেলে এখানে, দেখো কীরকম পাগলামো চলছে। বললো না, আমার খ্যাপা মেয়ে খ্যাপা নয়, সুন্দর সংসার গুছিয়ে চালাচ্ছে, কে বলেছে খ্যাপা। তো যাই হোক, এইভাবে চলতে থাকলো। আমরা বিকেলে ঠিক সাড়ে তিনটের সময় আমাদেরকে পান্ডা মহাশয় যেতে বলেছিলেন, ওই ধ্বজা যে পরিবর্তন করা হয় প্রতিদিন সন্ধ্যাবেলায়, সেটা সাড়ে তিনটে থেকে সাড়ে চারটের মধ্যে আমাদেরকে পৌঁছে যেতে বলে। ঠিক মতো দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, তবে চেষ্টা করেছি। দেখুন, দুজন মানুষ আমি জানি না ওনারা মানুষ কেন, ঈশ্বরের সমান, কিভাবে তত্তর করে উঠে গেলেন। এত যে মানুষের যে ধ্বজা আমরা দিয়ে থাকি, সেই ধ্বজাগুলিকে গুছিয়ে নিয়ে ওই চক্রটির কাছে উঠলেন। এবং চক্রটির অদ্ভুত মহিমা, সাতটি তার অংশ, এবং সেখান থেকে ওই সাদা ধ্বজাটি নামিয়ে নতুন একটি ধ্বজা পরিবর্তন করা হবে। ওটা পরিবর্তন করার পর তারপর আরও যে ধ্বজাগুলো আছে সেই ধ্বজাগুলো ওখানে উড়িয়ে দেওয়া হবে। এবং তার যে সিস্টেম, যখন পুরনো ধ্বজাটি পুরনো ধ্বজাটি খোলা হচ্ছে, সেই ধ্বজাটি ওই মানুষটি মহামানব আমি বলবো, মানে কোথায় উঠে গেছেন, কতটা সহজ। আমি তো মানি মানুষের মধ্যেই ভগবানের বাস, ভগবান আলাদা কিচ্ছু নয়। সেই পুরনো ধ্বজাটি নিজের শরীরের মধ্যে এমনভাবে পেঁচিয়ে নিলেন যাতে ওটা নিয়ে নেমে আসতে তার সুবিধে হয়। ওই যে তত্তর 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 করে আবার নিচে নেমে এলেন, আর এই সাদা ধ্বজাটি খুলে লাল রঙের একটি ধ্বজা উনি বেঁধে দিলেন। আসলে সবই তার ইচ্ছা। জয় জগন্নাথ। কি সুন্দর একটা দৃশ্য, সারা জীবন মনে থাকবে। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। পরবর্তী ব্লগে চোখ রাখুন। জয় জগন্নাথ।